আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি আরও একটি ব্লগ ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পেঁয়াজ, রসুন, আদা কাটা। এগুলো আসলে আমার মানে মোটামুটি প্রয়োজনীয় মাসের যে মশলাগুলো লাগে সেগুলো আসলে ব্লেন্ড করে নিয়েছি। এগুলো আমি সবসময় গুছিয়ে রাখতে পছন্দ করি। প্রতিদিনের একটা প্রতিদিন না গুছিয়ে আমি একদিনে করে রাখি, যতদিন যায় আর কি। তো এভাবে করে নিয়েছি। আর হচ্ছে এদিকে একটু নাস্তা করে নিচ্ছি, কারণ সকালবেলা আমি খুব একটা ভারী খাবার খাই যে তা কিন্তু না। এখানে আমি চা বিস্কিট খেয়ে নিচ্ছি। আর হচ্ছে আমার বাচ্চাদের জন্য হচ্ছে আমি একটু নুডলস রান্না করব। সে সকালবেলা নুডলস খেতে অথবা পরোটা খেতে পছন্দ করে, তো তার জন্য আসলে যেটা হচ্ছে আমি নুডলসটা করব। আর ও স্কুলে যাবে সময় অনেক সময় টিফিনেও নুডলস নিয়ে যায়, সেই জন্য আসলে একটা নুডলসের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। খুবই সিম্পল রেসিপি, সবাই পারেন, সবাই জানেন, তারপরেও আসলে শেয়ার করলাম। অনেক নতুন রাঁধুনি আছেন যারা আসলে রান্না করতে গিয়ে অনেক হিমশিম খান, লবণ দিতে ভুলে যান, তারপর অনেক কিছু সমস্যা হয়। তো তাদের উদ্দেশ্যে আসলে এই রেসিপিটা। আগেই আমি স্প্যাগেটিটা সেদ্ধ করে নিয়েছি। এটা যে নর্মাল নুডলস সেটা না, এটা চাইনিজ যে স্প্যাগেটিটা সেটা আসলে আজকে রান্না করব। খুবই সিম্পলভাবে, খুবই সিম্পল রেসিপি আসলে শেয়ার করতে যাচ্ছি। আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। আর যারা আমার পেজটি ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখছেন, যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যারা করেননি এখনও অবশ্যই করে দিবেন। আমার পাশে থাকবেন, সবসময় আমাকে পাশে পাবেন। আপনি আমার ভিডিও দেখবেন, আমি আপনার ভিডিও দেখবো, এটাই স্বাভাবিক, তাই না? একজন আরেকজনের সহযোগিতায় এগিয়ে যাব বহুদূর। তো এদিক দিয়ে আমি পেঁয়াজ কাঁচামরিচটাকে ভেজে নিচ্ছি। আমি আজকে কয়েকটা কথা বলবো, যে কথাগুলো আসলে না বললেই নয়। দেখা যায় কি যে অনেকেই আপনার ভিডিও না দেখে কমেন্ট করে ফেলেন। আপনারা না এই ভুলটা করবেন না, কখনো এই ভুলটা করতে যাবেন না। ভিডিও না দেখে কখনো কমেন্ট করবেন না, ভিডিও দেখে তারপর কমেন্ট করবেন, আর ভিডিও সংক্রান্ত কমেন্ট করবেন। শুভকামনা রইল, খুব সুন্দর, দারুণ বা এই টাইপের কোনো কথা বলবেন না। কারণ হচ্ছে আমি এখন রান্নার ভিডিও দিচ্ছি, আপনি যদি বলেন মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, এটা বললে তো হলো না। আপনি বলবেন লোভনীয় হয়েছে, এই টাইপের কমেন্ট করবেন, ঠিক না? তো স্প্যাগেটিটা দেখেন আমার সেদ্ধ করা ছিল আগেই, ঠান্ডা করে নিয়েছি পানি দিয়ে ধুয়ে। এটা কিন্তু খুব ঝরঝরে টাইপের হয়, কারণ এটা আমাদের দেশি যে নুডলসগুলো সেগুলোর মতো না, সেজন্য একটু বেশি সময় সেদ্ধ করতে হয়। লবণ আর হচ্ছে একটু সয়াবিন তেল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। মোটামুটি অনেকটা সময় লাগে এটা সেদ্ধ করতে। একটু লবণ দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী। আর টেস্ট মেকার হিসেবে ব্যবহার করব হচ্ছে ম্যাগি ব্র্যান্ডের যে স্বাদি ম্যাজিক মশলাগুলো থাকে আর ভেজিটেবল মিক্সটা থাকে সেগুলো ব্যবহার করব। আমি এটা মশলাটা ব্যবহার করতে সবসময় পছন্দ করি। আমি হচ্ছে নুডলসের সাথে যে টেস্ট মেকারটা থাকে সেটা কখনো ব্যবহার করি না, আমার কাছে ভালো লাগে না পার্সোনালি। আমার এইটার টেস্ট অনেক বেশি ভালো লাগে, সেই জন্য আসলে এগুলোই ব্যবহার করি। আর আমার ছেলে এটা খুবই পছন্দ করে। আমার ছেলে স্প্যাগেটিটা সবচেয়ে বেশি পছন্দ করে নর্মাল নুডলসের চেয়ে, আর পাস্তাটাও খুবই পছন্দ করে। আমার কিন্তু অনেকগুলো রেসিপি এগুলো দেওয়া আছে আপনাদের সাথে ইন ডিটেলসে এবং লাইভে করে দেখিয়েছি। আপনারা সকলেই হয়তো জানেন, যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা সবসময় দেখে থাকেন। আমার ভিডিওগুলো যারা সম্পূর্ণ দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এগিয়ে যান অনেক দূর, আপনাদের পাশে আছি সবসময়, আমাকে পাশে রাখবেন, সবসময় পাশে পাবেন। আমার কথা হচ্ছে এটা।
আর হচ্ছে যারা হচ্ছে আপনারা ভিডিও না দেখে কমেন্ট করেন তাদের উদ্দেশ্যে কথা একটা বার্তা দিই, আপনাদের কিন্তু রিচ এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে, ঠিক আছে? সেই জন্য কিন্তু আপনারা চেষ্টা করবেন যেন ভিডিওটা সম্পূর্ণ দেখে কমেন্ট করার। তো আমার নুডলসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।